করি, অন্যকে সচেতন করি, একটি সুন্দর পৃথিবী গড়ি, একটি সুন্দর পৃথিবী গড়ি। এসো সচেতন হই, এসো সচেতন হই, অন্যকে সচেতন করি, অন্যকে সচেতন করি, একটি সুন্দর পৃথিবী গড়ি, একটি সুন্দর পৃথিবী গড়ি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে সামাজিক সচেতন সংস্থার প্রধান পৃষ্ঠপোষক মফিজুল ইসলাম পিপিএম, আমার বড় ভাই লাগে, তার আয়োজন আছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি।
এই কারণে গাছ একটা জীবন। আপনি একটা জীবন রোপণ করে গেলেন, আপনি যদি মরেও যান, এখান থেকে যে ফল অনেকেই ভোগ করবে আপনার পরবর্তী প্রজন্ম। এইভাবে আপনার জন্ম থেকে প্রজন্ম ধরে এই ফল ভোগ করতে থাকে। এই জন্য বৃক্ষরোপণ আমরা এই করতেই থাকব। এতে আমাদের কি হবে, নিজেরা উপকৃত হবে, অন্য উপকৃত হবে। আমাদের সামাজিক সচেতন সংস্থা একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। এর উদ্দেশ্য হলো নিজে সচেতন হওয়া এবং মুরব্বীর সামনে সিগারেট টানি, তাহলে কি আমি সচেতন হইলাম? তাহলে আমি অন্যকে সচেতন করবো কেমন? একটা এটা পৃথিবী ব্যাপী কেন করছি? পৃথিবী ব্যাপী কথা হাতের মুঠোয়। এই যে আজকে ভিডিও করতেছি না, এটা সাইরে দিব, সারা পৃথিবী দেখবে না? সারা পৃথিবী যদি দেখে তাহলে আমরা নিজেরা সচেতন হইলাম, অন্য সচেতন হবে, সারা পৃথিবীর এক প্রান্ত। এসো সচেতন হই, অন্যকে সচেতন করি, একটি সুন্দর পৃথিবী গড়ি। আজকের এই প্রীতি ম্যাচ আমাদের সামাজিক সচেতন সংস্থা একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে পারপাড়া গোপীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আমি তোমাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের উদ্দেশ্য হলো স্বাস্থ্য সচেতনতার জন্যই আজকের এই খেলাটা, ঠিক আছে?
সামাজিক সচেতন সংস্থা (সাসস) এর পক্ষ থেকে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি অনেক সুন্দর এবং সুন্দরভাবে পরিচালনা হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ জুয়েলকে। এ পর্যায়ে আমাদের সবুজ টিএ দল, তার অধিনায়ক রাজু আহমেদকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই সামাজিক সচেতনতা প্রীতি ম্যাচ উপলক্ষে একশত গাছ শুভেচ্ছা উপহার আমাদের অনেক ভালো লাগছে। এই প্রীতি ম্যাচ উপহার দিয়েছে, এর জন্য ধন্যবাদ তাকে।